হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আজকে দেখাবো কিভাবে আনোয়ারা দিয়ে kharnopoli tanel দিয়ে এই শাহ আমানত বিমানবন্দর আসতে হয় এবং সম্পূর্ণ দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওর সাথে থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসুন দেখে নিই।
আলোয় আলোয় ভাসছে
মাতালে পরি,
জাদুর ছোঁয়ায় হয়ে গেল স্বপ্নপুরী,
স্বপ্ন
আলোয় আলোয় ভাসছে পাতাল পুরী,
জাদুর ছোঁয়ায় হয়ে গেল স্বপ্নপুরী।
জাতির পিতা তোমার নামে,
টানেল হলো চট্টগ্রামে,
জাতির পিতা তোমার নামে,
টানেল হলো চট্টগ্রামে।
আনন্দে আজ মন হয়েছে রঙিন ঘুড়ি।
মোটর করে দুই মিনিটে পৌঁছে যাই বাপের বাড়ি।
শেখ হাসিনা বাপুর বেড়ি হাজর
বর্ডার ফর্ডার করতো তারা ব্যাগ কিনে ফটত গিয়ে,
নিলাম আজব হতা দুইটা তলে ফলের গাড়ি।
মোটর করে দুই মিনিটে পৌঁছে যাই বাপের বাড়ি।
শেখ হাসিনা বাপুর বেড়ি
হাজার খেল দেখাই দিয়ে
অর্ডার ফর্ডার করতো তারা ব্যাগ কিনে ফটত গিয়ে।
ওই দেখা যায় অসাধারণ দৃশ্য কর্ণফুলী টানেলের টুল বক্স। বাংলাদেশ নৌবাহিনী দ্বারা এবং সিসি ক্যামেরা সম্পূর্ণ ড্রোন দ্বারা নিয়ন্ত্রিত এই টানেলটি। আমরা এখন কর্ণফুলী টানেলে টোল বক্সে টাকা দিয়ে প্রবেশ করব, তাই ভিডিওটির সাথে থাকবেন।
আমরা গড়ি আমরা পারি, দুঃখ নদী দিলাম পাড়ি।
ওইতে দেখা যায় কর্ণফুলী টানেল, আমরা ভিতরে যাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন।
নদী দিলাম পাড়ি, বিশ্বে এমন অগ্রগতি ইতিহাসে নেই কজুড়ি।
ওয়াও, কি সুন্দর দৃশ্য! বাংলাদেশের মাননীয় শেখ হাসিনা সরকার বাংলাদেশে বারবার দরকার।
নিলাম আজব হতা তলে ফলের গাড়ি।
মোটর করে দুই মিনিটে পৌঁছে যাই বাপের বাড়ি।
শেখ হাসিনা বাপুর বেড়ি হাজর খেয়ে দেখাই দিয়ে,
বর্ডার ফর্ডার করতো যারা ব্যাগ কিনে ফটত গিয়ে।
কি পরিমাণ বাতাস, ওয়াও, অসাধারণ দৃশ্য।
মোটর করে দুই মিনিটে পৌঁছে যাই বাপের বাড়ি।
শেখ হাসিনা বাপুর বেড়ি হাজর খেয়ে দেখাই দিয়ে,
বর্ডার ফর্ডার করতো যারা ব্যাগ কিনে ফটত গিয়ে।
আলোয় আলোয় ভাসছে
মাতালে পরি,
জাদুর ছোঁয়ায় হয়ে গেল
স্বপ্ন পুরী।
আলোয় আলোয় ভাসছে পাতাল পুরী।
জাদুর ছোঁয়ায় হয়ে গেল স্বপ্ন পুরী।
জাতির পিতা তোমার নামে
টানেল হলো চট্টগ্রামে,
জাতির পিতা তোমার নামে
টানেল হলো চট্টগ্রামে।
আনন্দে আজ মন হয়েছে রঙিন ঘুড়ি। নিলাম তলে চলের গাড়ি,
মোটর করে দুই মিনিটে পৌঁছে যাই উন্দাফর বাড়ি।
শেখ হাসিনা বাপুর বেটি সাগর দেখাই দিয়ে,
ফটর ফটর করতো যারা ব্যাগ কিনে ফটত গিয়ে।
নিলাম আজব হতা তলে ফলের গাড়ি,
মোটর করে দুই মিনিটে।
আলোয় আলোয় ভাসছে
মাতালে পরি,
জাদুর ছোঁয়ায় হয়ে গেল
স্বপ্ন পুরী।
আলোয় আলোয় ভাসছে পাতাল পুরী।
জাদুর ছোঁয়ায় হয়ে গেল স্বপ্ন পুরী।
জাতির পিতা তোমার নামে,
টানেল হলো চট্টগ্রামে,
জাতির পিতা তোমার নামে
টানেল হলো চট্টগ্রামে।
আনন্দে আজ মন হয়েছে রঙিন ঘুড়ি।
পৌঁছে যাই
শেখ হাসিনা বাপুর বেটি
ফটর ফটর করতো
ফলের গাড়ি,
মাতালে পরি,
জাদুর ছোঁয়ায় হয়ে গেল
আমরা এখন চলে আসলাম আমাদের চট্টগ্রামে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে মামাকে বিদায় দেওয়ার জন্য। তো বিদায় শেষে আমরা আবার চলে যাব।
পৌঁছে যাই
শেখ হাসিনা বাপুর বেটি সাগর
ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো kharnopoli tanel সৌন্দর্য এখানেই শেষ। পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম। মাতালে।